নড়াচড়া করার চেষ্টা করবি না তাইলে কিন্তু তুই বাঁচবি কিনা জানি না আমি কিন্তু বাঁচব না কি করি ওই পুলিশ বাইরে ছাড়িয়ে দে নাহলে মার মু এই জায়গায় আমি পর অন্য জায়গায় শালা ওইখানে যাই তোরে লাথি মারুম আমার লগে কি পাও নাই পাও থাকলে তুই কি করবি খেচ্চা দৌড় মারমু ওই অফিসার বল কত টাকা হলে তুই আমারে ছেড়ে দিবি কি তুই আমারে টাকা দা কিনতে চাস টাকা দি আমারে কিনতে পারবি না টাকার প্রতি আমার অত লোভ লালসা নাই কিন্তু বেশি টাকা হলে অন্য কথা কি করে আচ্ছা আচ্ছা ঠিক আছে 100 কি মাত্র একশো কোটি টাকা দিয়ে তুই আমাকে কিনতে চাস একশো কোটি না একশো কোটি না একশো টাকা একশো টাকা আচ্ছা ঠিক আছে আর পঞ্চাশ টাকা বাড়া দেওয়া যায় না পুষ্পা পুষ্পা রাস এক কথার মানুষ তাই খবরদার গাড়ে হাত দিবি না গাড়া দিলি তো কি বল তোর মরার আগে শেষ ইচ্ছা কি আমার মরার আগে শেষ ইচ্ছা আমার জীবনে আমি কোনোদিন পুলিশদের বন্দুক আমি হাতে নেই নাই আমার শেষ ইচ্ছে একটাই আপনার হাতে ওই বন্দুকটা যদি আমি তো হাতে নিতে পারতাম হ্যাঁ এটা তোর শেষ ইচ্ছা হ্যাঁ ব্যাপার হইলো এবার বল তোর মরার আগে শেষ ইচ্ছা কি বউ আমারে বলতো আমি নাকি বলত বলত কিন্তু কোনোদিন বিশ্বাস করি নাই আর চাক্ষুষ প্রমাণ পেলাম যে আমি কত বড় বল বউ ও বউ ও বউ কান্নাকাটি করবি না কান্নাকাটি একদম আমার পছন্দ না বল তোর মরার আগে শেষ ইচ্ছা কি আমার মরার আগে শেষ ইচ্ছা আমি একটা হিরো আলমের গান শুনতে চাই কি করে হিরো আলমের গান শুনবি মানে কারণ কারণ হিরো আলমের গান শুনলে দুনিয়া তার বাইসা থাকার ইচ্ছা হয় না কি করে গান আছে তো আছে হ্যাঁ ভাই গান আছে বাজা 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 আমার আর বাইসে থাকার ইচ্ছা তাড়াতাড়ি আমার এখন মার এইসব পাগল সকল লাভ নাই এতো দেখছি একবার পাগল হয়ে গেছে